দেখুন, আজকে আধুনিক বিজ্ঞান কিন্তু প্রমাণ করেছে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে কি জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে নিষেধ করেছেন। কোন পুরুষ যদি টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পরে, মারাত্মক তিনটা ক্ষতি নবীজি 1400 বছর আগে বলেছেন।
মোজা পরিধান করার পর তার উপর দিয়ে টাকনুর নিচে পোশাক পরিধান করা যাবে কিনা?
এইরকমই যেসব মুসলিম সমাজে পাপ ছড়িয়ে রয়েছে তার একটি পাপ হচ্ছে এমন, আজকাল হাজারে হয়তো একটি লোক খুঁজে পাওয়া মুশকিল, তা হচ্ছে টাকনার নিচে কাপড়, প্যান্ট পরলে টাকনার নিচে কাপড়, এমনকি জুব্বা পরলেও একবারে ঢেকে একবারে ঝাড়ু দিয়ে যেতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ অবস্থায় শরবত দেওয়া হচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে, এমনভাবে মারাত্মকভাবে তিনি
প্যান্ট শুটিয়ে রাখলে কি সালাত হবে? প্যান্ট গুটিয়ে রাখলে কি সলাত হবে? হবে না। সলাত গুটিয়ে রাখা নিষেধ, পায়ের নিচ থেকে গুটানো নিষেধ। সলাত তো এর জন্য নয়, ওটা হলো কাবিরা গুনাহ। সলাত হয়ে যাবে, নেকি কম হতে পারে, তবে ওই কাজটা কাবিরা গুনাহ, ওটা করা যাবে না, কেটে ফেলে দিতে হবে, আজকেই কাটতে হবে।
প্রিয় দর্শক, মোজা পরিধান করা না করার সাথে এই মাসআলার কোনো সম্পর্ক নেই। মাসআলা হলো পুরুষদের জন্য উপর থেকে পরিধেয় বস্ত্র এটা টাকনুর নিচে ঝুলিয়ে দেয়া হলো নিষেধ। অর্থাৎ যেই কাপড় উপর থেকে পরিধান করা হয়, যেমন সেটা কোনো জুব্বা হতে পারে, সেটা কোনো পাঞ্জাবি হতে পারে, সেটা কোনো লুঙ্গি হতে পারে, সেটা কোনো পাজামা হতে পারে, সেটা কোনো ফুল প্যান্ট হতে পারে, সেটা কোনো আবায়া হতে পারে, এমনকি যে কোনো জিনিস যেটা শরীরের ঊর্ধ্বাঙ্গ থেকে পরিধান করা হয় সেটা যদি ঝুলতে ঝুলতে টাকনুর নিচে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে সেটি হারাম হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, যে অর্থাৎ পুরুষদের টাকনুর নিচে তার যেই কাপড় ঝুলে যাবে সেটা জাহান্নামে যাবে তার সেই টাকনু। কাজেই যে কোনো কাপড়ই হোক এবং মোজা পরিহিত অবস্থায় থাক বা না থাক, এর সাথে হারামের হওয়ার বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। যদি টাকনুর নিচে পুরুষের কাপড় চলে যায় শরীরের উপর থেকে পরিহিত বস্ত্র, তাহলে সেটি হারাম হবে। তবে হ্যাঁ, যদি কখনো কারো অসতর্কতা বশত অথবা কোনো ওজর বশত কাপড় কখনো টাকনুর নিচে চলে যায়, তাহলে এটার দ্বারা তার সেই কবিরা গুনাহ হবে না। হ্যাঁ, এটা হলো যদি সে জানা সত্ত্বেও ইচ্ছা করে সে যদি টাকনুর নিচে ঝুলিয়ে থাকে।
তাহলে তার এই গুনাহ হবে।
জখম আহত হয়েছেন, ফজর নামাজে ওই অগ্নিপূজক মজুসি আক্রমণ করেছে, যে পরীক্ষা করে দেখা হলো যে একটু শরবত দিন না, পেট বেরিয়ে চলে যাচ্ছে, থাকে না, আর বাঁচবেন না। সেই সময় সবাই দেখতে এসছে, এক নজর দেখি আমিরুল মমিনকে একবার করে দেখে আসি, একটু করে দেখে আসি। তো একটা যুবক ছেলে এসেছে, যুবক ছেলে এখন নতুন, হয়তো 14 বছর 18 বছর বয়স। সেই ছেলেটি টাকনার নিচে কাপড়, পাড়ার যে টাকনা আছে টাকনা ঢাকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই সময় এই যুবককে উপদেশ দিতে ভুললেন না। এই সময়টায় মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, যদি ইমানদার হয় যে আমার কি হবে, এই সময় ব্যস্ত থাকে যে আমার স্ত্রীর কি হবে, আমার ছেলেমেয়ের কি হবে, আমার মালধনের কি হবে, আমার হিসাব নিকাশের কি হবে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে যে একটু কিছু শেষখানে বলে দিই, কার কাছে কি পাওনা দাওনা আছে, এইসব করি। ওইসব না, ওই যুবক ছেলেটি দেখা করে চলে যাচ্ছে। তখন বলছেন আমিরুল মুমিনিন, রুদ্দু আলাইয়া হাযাল গোলাম, এই বালকটিকে আমার কাছে একটু ফিরিয়ে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, কারণ আমার আওয়াজ অত জোরে আর হয় না, নিয়ে আসো। কাছে আসলো ছেলেটি, যুবক ছেলেটি। বললেন তিনি যে ইয়া গোলাম, হে বৎস, ইরফা সাওবাক, তোমার কাপড়টা একটু উঠিয়ে পড়ো, টাকনার উপরে কাপড় পরো। কেন? ফাইন্নাহু আনকালে সাওবিকা ও আতকালে রব্বিকা, এতে তোমার কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ময়লা আবর্জনা থেকে, ও আতকালে রব্বেক, আর তুমি তোমার প্রতিপালক রবকে অধিক ভয় করবে, অধিক তাকওয়া অর্জন করতে পারবে। আর যারা মুত্তাকি, আল্লাহ ভীরু তাকওয়া অর্জনকারী, তাদের জন্য আল্লাহ জান্নাতকে বরাদ্দ করেছেন। সারে ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। জান্নাত কার জন্য তৈরি করা হয়েছে? আল্লাহ বলছেন মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে টাকনার নিচে যদি আপনার কাপড় থাকে, তাহলে আপনার মধ্যে তাকওয়া নেই, আল্লাহ ভীরুতা নেই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান না। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী হাদিস, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনার নিচে যে কাপড়টুকু যাবে, যতটুকু যাবে, অতটুকু জাহান্নামে যাবে। আপনি জান্নাতে যাবেন আর আপনার টাকনার নিচে জাহান্নামে থাকবে, মানে ওটুকু কেটে দেওয়া হবে নাকি? হ্যাঁ না, আপনাকে জাহান্নামের চরে রাখা, চর বুঝেন তো, হ্যাঁ, যেখানে অল্প অল্প পানি থাকে, জাহান্নামের চরে রাখা হবে আবু তালেবের মতো, হালকা শাস্তি দেওয়া হবে, যাতে আপনার টাকনা পর্যন্ত আগুন হবে, কিন্তু তাতে কি হবে? যেমন আবু তালেবের শাস্তি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস সহিহ মুসলিমে, যে টাকনা পর্যন্ত একটি স্যান্ডেল থাকবে, ওই টাকনার নিচে পর্যন্ত স্যান্ডেলটি থাকবে, কিন্তু ইয়াগলি মিন হোমা দেমাগুহু, আবু তালেবের এই নিম্ন শাস্তি সবচাইতে হালকা শাস্তি হবে জাহান্নামে, সেই শাস্তিতে তার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে, ফুটন্ত অবস্থায় থাকবে জাহান্নামে।
তাহলে আপনার জন্য যে সহিহ বুখারীর হাদিস, যাতে কোনো সন্দেহ নেই যে টাকনার নিচে যদি কাপড় যায়, জুব্বাই হোক আর লুঙ্গি হোক আর ফুল প্যান্ট হোক আর পায়জামাই হোক, যে কোনো কাপড় হোক না কেন, জাহান্নামে যেতে হবে, এটা বুঝতে পারছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও ওহী, যেমন কোরআন কারীমের কথা ওহী। আর বেশি লম্বা না করে এখানে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে
এখানে তো বড় কিছু কিছু হয় না, তাহলে নিষেধ করলেন কেন? এটা রিসার্চ করতে গিয়ে দেখেছে যে মানুষের যে হরমোনটা, অর্থাৎ এই টাকনু, এখানে মানুষের হরমোন থাকে, এটা যদি আলো বাতাস যদি না পায়, হরমোনের যে গ্রোথটা এটা কমে যাবে। এই জন্য খ্রিস্টান দুনিয়াতেও তারাও কিন্তু এখন টাকনুর উপরে প্যান্ট পরা শুরু করছে। আপনি ফ্রান্সে যদি দেখেন, পরে অনেকে আপনার মনে আছে কিনা জানি না, বিল ক্লিন্টন যখন বাংলাদেশে এসেছিল, এই ভদ্রলোক আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, উনি যখন এসেছে ওনার কিন্তু প্যান্টটা ছিল টাকনুর উপরে। হয়তো উনি একটু গবেষক ছিলেন, হয়তো উনি বইটই লিখতেন, অনেক বড় একজন দার্শনিক ছিল, আবার রাষ্ট্রনায়ক ছিলেন। উনি টাকনুর উপরে প্যান্ট পরতো। অনেক বিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর উপরে প্যান্ট পরতে বলেছেন। কিন্তু আজকে দুর্ভাগ্য, হাদিসের মধ্যে আসলো পুরুষকে বলা হলো টাকনুর উপরে প্যান্ট পরতে, এখন পুরুষরা প্যান্ট লুঙ্গি পরে টাকনুর নিচে এখন রাস্তা পরিষ্কার করে দেয়, আর মেয়েরা পরে টাকনুর উপরে। এই দোষটা তো আমাদেরই, কারণ মেয়েরা দেখলো ছেলেরা তো পালন করে না, নবীদের হাদিস মানে না, তো আমরা পালন করে শুরু করে দিই, সমস্যাটা কি? এই জন্য মেয়েদের প্লাজো পায়জামা এখন উপরে উঠতে উঠতে মানে কোথায় যে উঠে যাবে জানি না, আল্লাহ ভালো জানে। এক পাশে একটা ছেলে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়েটার প্লাজো পায়জামা উঠে গেছে হাঁটুর কাছে, আর ছেলেটার প্যান্ট চলে গেছে কোথায়? জামিনে, মাটিতে লেগে গেছে। দুজনই মুসলমান। মেয়েটা কবিরা গুনাহ করছে, শুধু কবিরা না, জিনার গুনাহ হচ্ছে ওই মেয়েটার। তার বাবা যদি থাকে, তার বাবার আমলনামায় গুনাহ প্রতিটা সেকেন্ডে যাচ্ছে। সে কলেজে ভার্সিটি যেতে যতজন পুরুষ তার ওই পায়ের নিচে কোমল জায়গাটা দেখেছে, নজর পড়েছে, ততজন পুরুষ এট the same time একই সময় তারা জিনা করেছে। কেন ফালাইনানি জিনাহুমান নাজর ওয়াল উজুনানি জিনাহুমাল ইস্তিমা। চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, মুসলিম শরীফের হাদিস। আর ছেলেটা পড়ছে কোথায়? টাকনুর নিচে। নবীজি বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। দুনিয়ার যুবকরে ভালো করে কান খাড়া করে শোনো, তোমাদের পায়ের নিচে যেই জায়গাটা টাকনুর নিচে চলে যাবে যে কাপড়টা, ওটা সরাসরি আল্লাহর জাহান্নামে চলে যাবে, জান্নাতে যাবে না। মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, যেটা কাপড় টাকনুর নিচে গেলে ওটা জাহান্নামে চলে যাবে। দেখেন সরাসরি কিন্তু কোরআনে বলা হয় নাই রোজা না করলেও সরাসরি জাহান্নামে চলে যাবে, যাকাত না দিলে সরাসরি জাহান্নামে চলে যাবে, ডিরেক্টলি বলা হয়নি, হাদিসে বলা হয়েছে, কোরআনে নাই।
বা হাদিসও এইভাবে সরাসরি বলা হয় নাই, শাস্তির কথা বলা হয়েছে। জাকাতের ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। যারা জাকাত দিবে না তাদের সম্পদগুলো আগুনে তাপ দিয়ে সেঁক দেয়া হবে। কোরআনে এটা এসেছে। নামাজ সরাসরি না পড়লে সে সরাসরি জাহান্নামে চলে যাবে, শরীরে অমুক অঙ্গ অমুক অমুক জায়গা, এটা কিন্তু বলা হয় না। কিন্তু দেখেন টাকনুর নিচে কিন্তু কাপড় গেলে ওটা সরাসরি জাহান্নামে চলে যাবে। টাকনুর নিচে প্যান্ট পরলে, পায়জামা পরলে এক নম্বর ভয়ঙ্কর তার অপরাধ, ভয়ঙ্কর ক্ষতি হবে, তার জাহান্নামে চলে যাওয়া লাগবে, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে যাবে। হাসরের মাঠে সালাসাতুন, আল্লাহ তিন শ্রেণীর মানুষের দিকে তিনি তাকাবেন না, লা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তিনি তাকাবেন না রহমতের দৃষ্টি দিয়া। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে তিনি কথা বলবেন না। এদের ভিতরে এক শ্রেণী মানুষ আছে যারা টাকনুর নিচে প্যান্ট পরবে, আল্লাহ তাদের সাথে কথা বলবে না। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ তিনি করবেন না। ওই মানুষগুলোরে যারা টাকনুর নিচে প্যান্ট, পায়জামা, লুঙ্গি ঝুলায় পড়ে। এটা যে মারাত্মক অপরাধ অনেকে মনেই করে না এটা। আবার আমাদের মধ্যে অনেক ভাইরা আছে মসজিদে পড়ার সময় টাকনুর উপরে প্যান্টটা উঠায়, কিন্তু বাহিরে গেলে আবার নিচে নামায় দেয়। তার মানে ওনারা বুঝায় যে মসজিদে আল্লাহ আছে, বাহিরে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। আবার সুন্দর করে নামাজ বা সালাত শেষ হলে ময়লা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে উনি মসজিদটা অপবিত্র করে দিয়ে চলে গেল উনি। এটা আর এক ধরনের বাটপাড়ি হলো। মানে এখানে আল্লাহ আছে, বাইরে বাজারে, ঘাটে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, সেখানে আপনি কি করলেন, নিচে নামিয়ে দিলেন। না, এটা নয়।